এক ভাই প্রশ্ন করেছে যে একটা কথা সবসময় শোনা যায় যে আল্লাহ নাকি আল্লাহ রসুলকে না সৃষ্টি করলে কোনো জিনিসই সৃষ্টি করতেন না, এই কথাটা কতটুকু সত্য? দেখো, এই বিষয়ে যতগুলো হাদিস আছে তার মধ্যে বেশিরভাগ হাদিসই জাল, এটা কোনো হাদিসের কেতাবেও নেই। নর্মালি মৌলভী সাহেবরা নানান কেতাবের মধ্যে লিখেছে, সেগুলো হাদিসের কেতাব না। রয়ে গেল একটা হাদিস যেটা মুস্তাদরাকুল হাকিমের মধ্যে পাওয়া যায়, সেই হাদিসটার মধ্যে দুটো রাবি এমন আছে যেই রাবিগুলো অত্যন্ত দুর্বল, সেই কারণে সেই হাদিসটাও জয়ী। যেই হাদিসটা অনেক সময় আলেমরা প্রেজেন্ট করে দেখায় যে দেখো মুস্তাদরাকুল হাকিমের মধ্যে এই হাদিসটা আছে। সেই হাদিসের মধ্যে আমি একটা কেতাব বারবার দেখাই যে একশো জাল হাদিস, এই কেতাবের মধ্যে ওই হাদিসটাও নিয়ে এসছে, নিয়ে এসে এখানে ওই রাবি দুটোর নামও উল্লেখ করে দিয়েছে যে আবুল হারিস আল ফিহরি এবং আব্দুর রহমান ইবনু জায়াদ ইবনু আসলামা, এই দুজন অত্যন্ত দুর্বল আর অত্যন্ত অনির্ভরযোগ্য রাবি, সেই কারণে এই হাদিসটাও জয়ী। এবারে চলে এসে এই যে আকিদাটা আছে, এই আকিদার বিষয়ে কোরআন কি বলে? কোরআনের মধ্যে আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন যে আমি পৃথিবীর সবকিছু মানুষের জন্য সৃষ্টি করেছি, কোনো একজনের জন্য না। আকিদার বিষয়ে কোনো জয়ী, কোনো মওজু, কোনো কমজোর হাদিস দ্বারা আকিদা গড়া যায় না। আকিদা গড়ার জন্য স্ট্রং আয়াত অথবা একদম হান্ড্রেড পার্সেন্ট সহি হাদিস দরকার লাগে, তারপরেই কোনো আকিদা মানুষ গড়তে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম।